আর মুসলমান সৃষ্টির সেরা। 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে ঘোষণা করেছেন। মুসলমানরাই হলো আশরাফুল মাখলুকাত, ঠিক না? সকল শ্রেষ্ঠত্ব দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে, মুমিনদেরকে, মানুষকে। এবং আমাদের মুসলমানদের জন্য যে দ্বীন আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, ধর্ম, এটার নাম কি? ইসলাম। মুসলমান হিসেবে যেমন আমরা শ্রেষ্ঠ জাতি, আমাদের যে ধর্ম ইসলাম, এটাও সর্বশ্রেষ্ঠ দ্বীন। এবং এ দ্বীন একমাত্র আল্লাহর পছন্দনীয় দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, "ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।" আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় ধর্ম কি? ইসলাম। এবং সাথে আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলছেন, "ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনা ফালা ইউকবালা মিনহু।" যে ইসলাম আমার পছন্দনীয় ধর্ম, ইসলাম ছাড়া যদি তোমরা অন্য কোনো তন্ত্র মন্ত্র মেনে নাও, তা আমি কশিন কালও গ্রহণ করব না, মেনে নেব না। কেন নেব না? কারণ ইসলাম এমন একটা দ্বীন যেটা পূর্ণাঙ্গ। এবং আল্লাহ রাব্বুল আলামিন এটা ঘোষণাও করছেন, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" তাহলে কি বুঝলাম? ইসলাম পরিপূর্ণ, এটা পূর্ণাঙ্গ, এটা কোনো আংশিক না। অন্যান্য ধর্ম যেমন ছিল কি আংশিক, এটার জন্য অন্য ধর্ম থেকে কিছু আবার হাওলাত করার প্রয়োজন ছিল, যেটা পরিপূর্ণ, এটার জন্য কোনো হাওলাত নেওয়ার প্রয়োজন আছে? কর্জ নেওয়ার প্রয়োজন আছে? না।